হাসিল করে আবার তারা তালিম ও তাআল্লুম, দরস ও তাদরিস, দাওয়াত ও তাবলীগ, সামাজিক কার্যক্রম অংশ নিচ্ছে। এটা বিশাল অবদান। এই অবদান কিয়ামত পর্যন্ত জারি থাকবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলি, এই আমি তো ধর্ম মন্ত্রণালয়ের মন্ত্রী বা উপদেষ্টা, আমার মন্ত্রণালয়ের অধীনে খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট, বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট, হিন্দু কল্যাণ ট্রাস্ট, ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট আছে। আমি সবগুলো ট্রাস্টের চেয়ারম্যান। আমি মুসলমানদের যেমন মন্ত্রী, আমি হিন্দু বৌদ্ধদেরও মন্ত্রী। অতএব আমাকে Hathazari মাদ্রাসায় যেমন আসতে হয়, আমাকে সীতাকালী মন্দিরেও যেতে হয়। It is necessary, আর না হলে আমি রাষ্ট্র চালাতে পারবো না। এবং জন্মাষ্টমীতে এর আওয়াজ চলে আছে বান্ন বছর যাবত, বদলাতে পারবেন আপনারা জনগণের ম্যান্ডেট নিয়ে, খোলাফায়ে রাশিদিনের আদলে রাষ্ট্র চালাবেন, এরকম ম্যান্ডেট নিয়ে আসলে পরিবর্তন আপনারা করতে পারবেন, এর আগে পারবেন না। আমি পারবো না। এটা দুর্গাপূজা আসন্ন, দুর্গাপূজার দিন আকলিয়ত যারা আছে, যাদেরকে বলা হয় মাইনরিটিস, এদের এই তাদের বড় পূজা, এদের সম্বর্ধনা বঙ্গভবনে হবে। রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি থাকবেন, আমি থাকবো ধর্ম মন্ত্রণালয়তে। জন্মাষ্টমীতেও ছিল, এটা আমাদের করতে হবে। দেশ যদি আরেক ধরনের আপনারা করে ফেলতে পারেন, এখন যেমন দেশ আরেক ধরনের হয়ে গেছে, আমরা আসছি, আপনারা যদি জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের সাপোর্ট নিয়ে, কিন্তু অতীতের ইতিহাস তো বেশি ভালো নয়। আমরা তো আলেমরা বিভিন্ন দলে বিভক্ত, আমাদের মধ্যে হুফত কোথায়, বারাদারি কোথায়, ভাইচারগি কোথায়? স্বাধীনতার বান্ন বছর পরেও যদি আপনারা ঐক্যবদ্ধ হতে পারেন, রাষ্ট্রকে আরেক ধরনের করবেন কোন আদর্শের ভিত্তিতে, এটা করার হক আপনাদের আছে। এটা করে ফেলেন না, তারপরে যেটা আপনারা চান সেটা করতে পারবেন, করতে পারবেন। আমি সব সময় ওয়াহদাত উম্মতের পক্ষে। মানুষ আমার গালি দেয়, তো গালি দিলেও দিবে, আমার যদি এখলাস থাকে, আল্লাহ রব্বুল ইজ্জতের আনায়াত থাকে, আমি কামিয়াবি লাভ করবো ইনশাআল্লাহ। আমি রাজশাহী গেছি চার পাঁচ দিন আগে, নেমে গেছি আহলে হাদিসের মাদ্রাসায়, দুটো আহলে হাদিসের মাদ্রাসা ভিজিট করেছি। তারা আমাকে সম্মানিত করেছেন এবং ওখানে ইমাম আহমদ ইবনে হাম্বল একাডেমিয়া দেখে আমার খুব ভালো লাগলো। তারপরে তাদের মানহাজ, তাদের তরিকা তারা চালাবেন। এরপরে গেছি একটা কামিল সরকারি মাদ্রাসা, এরপরে গেছি কাটাখালী জামিয়া ইসলামিয়া দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা, ওখানে বক্তব্য রেখেছি, আগে থেকে ওখানে পরিচয় আছে। তারপরে মন্দিরে গেছি, শ্রী শ্রী গৌরাঙ্গদেব ঠাকুরের মাজারে গেছি, কিছু খাবারও দিয়েছি গরিব হিন্দুদেরকে। এটা দেওয়ার জন্য আমাদের ফান্ড আছে, আমাদের বরাদ্দ আছে। এই দুর্গা পূজার জন্য রাষ্ট্রের বরাদ্দ চার কোটি টাকা, আগে দিত দু কোটি তিন কোটি আগের জামানায়, এবারে চার কোটি টাকা দিছে। এই চার কোটি টাকা এক পয়সাও আমরা মন্ত্রণালয়ে না রেখে ডিসিদের মাধ্যমে হিন্দু পূজারীদের মধ্যে ভাগ করে দেব, এক পয়সাও রাখবো। আর আমি একশো পার্সেন্ট সততার সাথে আমার দায়িত্ব, রাষ্ট্রীয় দায়িত্ব আমি পালন করছি। আমি এক পয়সা ঘুষ খাবো না, আমি কোনো দুর্নীতির কাছে যাব না, আমি একটা বৈষম্যহীন সমাজের স্বপ্ন দেখি। এই রাষ্ট্রীয় দায়িত্ব যখন হাতে এসেছে, এটা আমি পালন করার চেষ্টা করব। আমার যারা উপদেষ্টা বন্ধুরা আছেন, আমি প্রত্যেককে, ওলামাদের প্রতিনিধি গেছেন, হেফাজতের প্রতিনিধি গেছেন, মৌলানা সাজিদুর রহমান সাহেবের নেতৃত্বে আমি চিফ অ্যাডভাইজারের সাথে যোগাযোগ করে দিয়েছি, ওনারা ওনাদের বক্তব্য রেখেছেন। তারপর রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ইসলামী রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা গেছেন, আমি তাদের মিট করে দিয়েছি। আমি ভিতরে থাকি, আপনাদের প্রতিনিধি হিসাবে যতটুকু করা দরকার সেটা করতে দ্বিধা করবো না ইনশাআল্লাহ। এবং বিদেশে বাইনাল আকওয়ামি সাতাহ বাংলাদেশ সম্পর্কে একটা মিথ্যা প্রচারণা চলছে, সেটা কি? যে এখানে এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা তাদের ধর্মীয় কাজ করতে পারে না। ইন্ডিয়ান চ্যানেল আছে, বাইরের চ্যানেল আছে, সবগুলো মিলে একথা। দুটো ভারতীয় চ্যানেলকে আমি সাক্ষাৎকার দিয়েছি, ওখানে আমি বলেছি যে যে প্রচারণা চালাচ্ছে এটা মিথ্যা। আমাদের দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা তার তার ধর্ম পালন করার অধিকার আছে, ধর্ম চর্চা করার অধিকার আছে, আমরা ওখানে কোনো বাধা দিচ্ছি না। যারা বলছে একথা সত্য নয়। এরপরে আমার সাথে ভারতীয় অ্যাম্বাসেডার আমার সাথে দেখা করেছেন, নেপালের অ্যাম্বাসেডার দেখা করেছেন, পাকিস্তানের হাই কমিশনার দেখা করেছেন, আমেরিকার রাষ্ট্রদূত আসবেন আগামী সপ্তাহে।
জাতিসংঘের হাই কমিশন থেকে লোক আসছে, তারা প্রত্যেকে বলতেছে we have been concerned about the persecution of the minorities in Bangladesh. কিন্তু আই আমি categorically denied their objections, their complaints, their allegations. আমি বলেছি একথা সত্য নয়, একথা সত্য নয়। হিন্দুদের বাড়িঘর যদি কোথাও নষ্ট হয় বিপ্লবের কারণে, তো মুসলমানদের বাড়িঘর তো নষ্ট হয়। ওখানে কোনো সাম্প্রদায়িক তো মনোবৃত্তি ছিল না, এটা বিচ্ছিন্ন ঘটনা, এটা হয়ে থাকে। তবে আমরা এগুলো দমা বা এগুলো নিয়ন্ত্রণে রাখার জন্য রাষ্ট্র চেষ্টা করে যাচ্ছে, প্রত্যেকে সহযোগিতা করে যাচ্ছে। একথা বারবার বলছি যে এখানে ধর্মকর্ম পালন করা যায় না, সব ভেঙে ফেলতেছে, এসে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটতে পারে। তো ইনশাআল্লাহ আজিজ, আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলার রহমত কামনা করি, সহযোগিতা চাই, যাতে আমরা একটা বৈষম্যহীন রাষ্ট্র আগামী দিনে যেটা প্রতিষ্ঠা করবেন রাজনৈতিক দলের নেতারা। আমরা তো অন্তর্বর্তী, অন্তর্বর্তী মানে কি, এক সরকার গেল আরেক সরকার আসবে, ওই যে সরকার আসবে তার জন্য জমিন হামোয়ার করা, এটাকে বলে লেভেল প্লেইং ফিল্ড। এটা পলিটিক্যাল সায়েন্সের একটা ভাষা, লেভেল প্লেইং ফিল্ড। আগামীতে নির্বাচন হবে, আমরা নির্বাচন দেব, নির্বাচন কমিশনকে আমরা পুনর্গঠন করব, জাতিকে আস্থায় নেব, আগের মতো হবে না, যার ভোট তিনি দিবেন। আল্লামা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ, আল্লামা তকি উসমানী সাহেবের ভোটকে হাইসিয়ত কিতাব আছে, এই সিস্টেম এখন চলছে। আগামী দিনে আপনারা জনগণের ম্যান্ডেট নিয়ে যদি অন্য কোনো সিস্টেমে করতে চান, সেটাও করার সুযোগ আছে। আমি আপনাদের সাথে ইখতিলাফ করব না। এখন যে সিস্টেম আছে এটা আল্লামা শফি রহমতুল্লাহ আলাই, তকি উসমানী, মোল্লা ফরিদপুরি রহমতুল্লাহ আলাই সদর সাহেবের এই এই ভোটের শরীর হাইসিয়ত কিতাব আছে। তো জনগণে ভোট দেবে, যারা নির্বাচিত হবেন আমরা তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করব, এবং ক্ষমতা হস্তান্তরের দিন আমরা ঢুকবো গাড়িতে ফ্ল্যাগ নিয়ে, রাষ্ট্রীয় পতাকা নিয়ে বের হব, রাষ্ট্রীয় পতাকা বন্ধ করে। যেমন আমি একদিন শপথ নিয়েছি, যাওয়ার সময় গেছি, আমার গাড়িতে কোনো পতাকা ছিল না, রাষ্ট্রীয় পুলিশ প্রোটোকল ছিল না। যে মাত্র শপথ নিয়ে বের হচ্ছি, আমার গাড়িতে পতাকা, আগে পিছে পুলিশ, এটা রাষ্ট্রীয় প্রোটোকল। এটার জন্য আমরা তৈরি আছি, আমরা চেয়ার ধরে রাখবো না।
ক্ষমতায় বসছি আর উঠতে চাইবো না, এই মনোবৃত্তি আমাদের নাই। যতদিন আমরা কাজ করতে পারবো ইনশাআল্লাহ স্বাচ্ছন্দ্যে কাজ করে যাব। এর আগে আমরা কিছু সংস্কার চাই, যেটা হচ্ছে আইন শৃঙ্খলা পুনরুদ্ধার, এটা আমাদের অগ্রাধিকার। দুই, পলিটিক্যাল স্টেবিলিটি, রাজনৈতিক স্থিতিশীলতা। তিন, সাস্টেইনেবল ইকোনমিক সিস্টেম। আমরা যে রাষ্ট্র পেয়েছি ওই রাষ্ট্রের টাকার তৈলে তো খালি, কিছু নাই। এখন two point two billion dollar প্রতি মাসে বিদেশ থেকে ফরেন রেমিটেন্স আসতেছে। কিছু পাচার হওয়া টাকা আমরা পাইপলাইনে ছিল, ওই পাইপলাইনের ভিতরে টানিয়ে আবার ভিতরে ঢুকে দিছি, ওইটা আউট হতে পারে নাই। দেশটা তো আমাদের সবার, এদেশের সম্পদ যারা বিদেশে পাচার করে দেয় তারা কোনোদিন দেশপ্রেমিক হতে পারে না, কোনোদিন দেশপ্রেমিক হতে পারে না। তুমি দেশের সম্পদ। আরেকটা কথা কি জানেন, কপালে সজিদার দাগ, মুখে সুন্নতের দাড়ি, পোশাক সালেহিনের, এই চেহারা দিয়ে, এই সুরত দিয়ে বেশি লুটপাট হয়েছে, বেশি লুটপাট। আমারটা তো সাদা, এগুলো অন্য রঙের আছে, এটা দিই কালো রং আছে, কত ধরনের রং আছে, এটা দিই দুবাই, সিঙ্গাপুর, কানাডা, কয়টা বাড়ি লাগে মানুষের। আমার তো চট্টগ্রামে থাকার জায়গা নাই। আমি যেদিন মন্ত্রিত্ব ছেড়ে দেবো সেদিনও থাকবে না, কারণ আমার আয় কমে গেছে। আমার আয় ছিল তো, আমার তলব কসবিল হালাল ফরিজাতুল বাদাল ফরিজা, তকি উসমানী সাহেব ইসলাহি খুতবাত এটা ব্যাখ্যা করেছেন। তো আমি মসজিদে খেদমত করতাম, মাদ্রাসায় খেদমত করতাম, ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে আর দারাসাতুল ইসলামিয়া, আল কোরআন ও দারাসাত ইসলামিয়া, ওখানে পড়াতাম, লেখালেখি করতাম। আমার অনেক আয় ছিল। এখন তো রাষ্ট্র দায়িত্ব পালনের কারণে কিছু করতে পারি না, আয়ু কমে গেছে। তারপরও আমি মনে করলাম এটা জীবনের একটা মারহালা, জীবনের একটা অধ্যায়, কিছু কাজ করে দেখি না, কিছু পারি কিনা, চেষ্টা করতে তো অসুবিধা নাই, অসুবিধা নাই, চেষ্টা করে যাচ্ছি। একমাত্র আল্লাহ তাআলার রহমত। আমি যে দায়িত্ব নেব বা পাবো এটা আমি চব্বিশ ঘন্টা আগেও জানি না। আমি কারো কাছে তদবির করি নাই। আমি ঘুম থেকে উঠে দেখি যে আমার মানুষ অভিনন্দন জানাচ্ছে, শুভেচ্ছা জানাচ্ছে, কি এ এ। রাত সাড়ে আটটায় শপথ নেব, আমি সাড়ে ছটা পর্যন্ত জানি না যে আমার শপথ নিতে হবে। ঠিক সাতটায় আমার ফোন করে ক্যাবিনেট সেক্রেটারি বললেন যে মহামান্য রাষ্ট্রপতি আপনাকে উপদেষ্টা নিয়োগ করেছেন, সাড়ে আটটায় শপথ, আপনি বঙ্গভবনে চলে আসবেন, আমরা গাড়ি পাঠাচ্ছি, আপনি কোথায় আছেন? তবে কাছে ছিলেন তো গেছি। এটা তুমি জানি বিল্লা, আমার কোনো প্রয়াস নাই। এই জন্য হাদিস অনুযায়ী যেহেতু আমি ক্ষমতা চেয়ে নাই, আল্লাহ তাআলার রহমত আমার উপর থাকবে। আর আমি সৎ জীবন যাপন করি, আমার কোনো বদভ্যাস নাই, আলহামদুলিল্লাহ। আখলাকি ইনহিতাত নাই, আলহামদুলিল্লাহ। আমার উপর আল্লাহ তাআলার রহমত আমি কামনা করি, আমি আল্লাহ তাআলার সাহায্য পাব। এবং এই আমি আপনাদেরকে বলি, আমার ছাত্র ভাইদেরকে বলি, আপনারা এখানে আসছেন, ভাগ্য আপনাদের ভালো, সৌভাগ্যবান আপনারা হাটহাজারী মাদ্রাসায় পড়ার সুযোগ পেয়েছেন। সবাই বড় বড় আলেম, বিশ্ববিখ্যাত আলেম, মুহাদ্দিসিন, আদিব এখানে আছেন। তো দম বদম দমরা গনিমত দাম, প্রতিটি নিঃশ্বাসকে গনিমত মনে করে আপনারা এলম হাসিল করবেন, জ্ঞান অর্জন করবেন। খেদমতে উস্তাদ বায়ত হাম সবক খানি মদাম ওয়ারজারা তাহকিক খানি তাশফি মর্দে কামাল। উস্তাদের খেদমত করবেন, নিয়মিত সবকে হাজির থাকবেন, এবং কোন শব্দ যদি কানে আসে, চোখে দেখি, এটা তাহকিক করব, তাহলে আপনি মর্দে কামাল বড় হতে পারবেন। অন্তর বড় করতে হয়, দৃষ্টিভঙ্গি বড় করতে হয়, ছোট মন নিয়ে বড় কোনো কাজ হয় না। এই হামাগিরি আমাদের থাকতে হবে। আল্লামা ইকবাল বলেন, पत्थर शीशा टूट जाती है पत्थर की चोट से, ऐसे शीशा तलाश कर जिससे पत्थर टूट जाए। পাথর মারি দিলে গ্লাস ভাঙি যায়, এই যে দরজার গ্লাস, পাথর মারলে গ্লাস ভাঙি যায়। এমন গ্লাস তালাশ করো, পাবে তুমি, যেটা মারলে পাথর ভেঙে যাবে। मिल जाए तुझे दरिया तो समंदर तलाश कर। নদী যদি পাও সমুদ্র তালাশ করো। একটা মুসলিম উম্মত যদি গঠন করতে পারি তো রাহবার তালাশ কর। আমি বারবার কথা বলি, মানুষ আমারে ভালো বলে, সত্তর পার্সেন্ট মানুষ আমাকে ভালো বলে, আশি পার্সেন্ট মানুষ আমারে ভালো বলে, বিশ পার্সেন্ট তিরিশ মানুষ আমার নিয়ে সমালোচনা করতে করুক, করবে, তারা করবে। অতএব আসুন আমরা একে অপরের হাত ধরি, একটা বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠার আমরা সূচনা করি। এটা বাস্তবায়ন করবেন, আমাদের হাতে সময় কম। কতদিন সময়? ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার কতদিন সেটা আমরা জানি না, এটা আল্লাহ তাআলা জানেন। তবে কিছু সংস্কার করার আমরা সময় এবং সুযোগ পাবো।
এটা করে এটা মানুষের আকাঙ্ক্ষা। কারণ এখন যদি আমরা নির্বাচন দিই তো এ গেল বি আসবে, সি গেল ডি আসবে, ক গেল খ আসবে, মানুষের কি লাভ হইল? আমরা কিছু সংস্কার করে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে নির্বাচিত সরকার যারা আসবেন তাদের হাতে ক্ষমতা দিয়ে আমরা চলে আসব। আপনাদের পরামর্শ চাই। আপনাদের আমার মন্ত্রণালয় সম্পর্কে আপনাদের কোনো অভিযোগ থাকলে সেটা সরাসরি আমার লিখতে পারেন। আমরা এগুলো ফেল করতেছি এবং ইনশাআল্লাহ আজিজ কোনো অভিযোগ থাকলে আমাদের বিভাগীয় পরিচালক আমার সাথে আছেন, তার সাথে আপনি যোগাযোগ করতে পারেন, অথবা কোনো পরামর্শ থাকলে সেটাও করতে পারেন করতে পারেন। আমি ইনশাআল্লাহ আজিজ আপনাদের খেদমতে আছি। আমার হাতকে আপনারা শক্তিশালী করবেন। ফেসবুকে স্ট্যাটাস দেন কেন? আমাকে বলেন না, I am available everywhere in Dhaka, in Chittagong. আমি তো আছি, আপনি আমার চিঠি লিখতে পারেন। এটা না ইসলাহের তরিকা। ফেসবুকে দিয়ে ওই ফেসবুকের রিডার বাড়ালে আপনারও তো লাভ হবে, কিছু টাকা পাবেন অথবা এই হবে, জাতির তো ক্ষতি হয়ে গেল। আমি মানুষ, আমার তো ভুল হতেই পারে। তো আপনি আমার ইসলাহ করেন, আমার আমাকে আপনি ফোনে পাবেন না। আমার ছয়জন সেক্রেটারি, ছয়জন, তো আমারে পাবেন না, কিন্তু আমার পিএসদেরকে পাবেন আপনি। আমার পিএস, আমার এপিএস, আমার পিও, আমার অ্যাসিস্ট্যান্ট, ছয় সাতজন আছে। ওরা সব সময় মোবাইল নিয়ে বসে আছে। আপনি ওখানে আমার আমার খতা, কুসুর, লজ্জিস আপনি ধরে দেন। আমরা তো, আমি তো মানুষ, আমি ইসলাহ হয়ে যাব। ফেসবুকে লাল করি, ফেসবুকে সবুজ দিই, এগুলো করে বাহাদুরি হবে না, খুব বাহাদুরি হবে না এগুলো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। আমাদের হযরত মুহতামিম সাহেব কিছু কথা বলেছেন। আচ্ছা, হজ কমানোর জন্য আমি খুব আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু কিছু ক্ষেত্রে বাধা আছে। যেমন আমি নিজেও জানতাম না, প্রতিটি হাজির জন্য সৌদি গভর্নমেন্টকে একটা টাকা দিতে হয়। এটা এমন কম নয়, মানে ওই যে মডার্ন ফিস ছাড়াও ছাড়াও আমি এটা জানতাম না। মিনা, মুজদালিফা, আরাফা ওই সমস্ত এলাকায় এ বি সি ডি এভাবে ভাগ করে রাখছেন সৌদি গভর্নমেন্ট। আপনি এ জোনে থাকলে এক ভাড়া, বি জোনে থাকলে আর এক ভাড়া। এগুলো ডলারে প্রতিটি হাজিদের জন্য সৌদি গভর্নমেন্টকে দিতে হয়, ওখানে নিবন্ধন করতে হয়। মিশর থেকে গতবার কিছু অনিবন্ধিত হাজি আসার কারণে মারা গেছেন, রাস্তায় পানি না পেয়ে মারা গেছেন। ওরা বললো তোমরা রেজিস্ট্রেশন করো নাই, রেজিস্ট্রেশন করলে তো আমি ঘর দিতাম, তোমার খাবারের পানি দিতাম, তুমি তো আপনি টুরিস্ট ভিসা নিয়ে ঢুকে গেছো, তো আমি তোমার পানি কোত্থেকে দেবো?
তো এই জন্য ওখানে একটা বড় অ্যামাউন্ট দিতে হয়, বিমানে একটা বড় অ্যামাউন্ট দিতে হয়, মক্কা মদিনা হাজির অবস্থান করার একটা বড় অ্যামাউন্ট দিতে হয়। এই তিনটে অ্যামাউন্ট মিলিয়ে প্যাকেজটা হয়। আমি গতকাল বাংলাদেশ বিমানের এমডি সচিব ওনাদের নিয়ে মিটিং করেছি। আমি ওনাদেরকে বলেছি, বিমানের ভাড়া সত্তর হাজার টাকা দিয়ে যদি ওমরা করতে পারে, এক লক্ষ চুরানব্বই হাজার আটশো টাকা লাগবে কেন হজ করার জন্য? বলেছি এটা, এবং তারা আমাকে আশ্বাস দিয়েছেন আমরা এটা কমাবো, এটা কমাবো। ডেডিকেটেড হজ ফ্লাইট যারা হাজি টানবে, আসার সময় তারা প্যাসেঞ্জার পায় না, বিমান খালি আসতে হয়, কিছু জমজমের পানি নিয়ে আসে, তাহলে বিমানের ফুয়েল কস্ট, জ্বালানি খরচ আছে। তো আমি বললাম জ্বালানি খরচ থাকলেও তো আপনার ইনফ্লাইট ক্যাটারিং, বিমানের ভিতরে যে যাত্রীদের চা পানি দিতে হয়, খাবার দিতে হয়, এটা তো দিতে হচ্ছে না, এটা তো আপনার বাসে। তো উনি আশ্বাস দিয়েছেন যে আমাদেরকে তিনি কমাবেন। ইতিমধ্যে আমি মিশর airlines, Egypt Egyptian airlines, Saudi না ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়েছি, তারা কত টাকায় ঢাকা জেদ্দা টানে এটা নিয়েছি। আমাদের চিফ অ্যাডভাইজার সাহেব বিমানমন্ত্রী, ওনাকে আমি বলেছি বৃহস্পতিবার কালকে এগারোটা তিরিশ মিনিটে বৈঠক আছে, আমি আবারও বলবো, তিনি বলছেন আপনাদের সাথে আমি বসবো। ফলে বিমানের ভাড়া ইনশাআল্লাহ আজিজ এক লক্ষ চুরানব্বই হাজার আটশো থাকবেন, এটা কমিয়ে আনবো। এবং আমি চব্বিশ তারিখ সৌদি আরব যাচ্ছি, সৌদি সৌদি হজ মন্ত্রীর দাওয়াতে। এখানে যেখানে ঘর ভাড়া হয় আমি বিভিন্ন স্পট দেখবো, ঘর ভাড়া তো আমরা ক্ষুদ্রক কমাতে পারি। সৌদি যেটা বাক, এটা কমানোর সুযোগ এরকম বিশ্বব্যাপী ওনারা প্যাকেজ ঘোষণা করতেন, এ জোনে এত, ডি জোনে আমরা তাবু দেবে মিনাতে, আরাফাতে, এই তাবুর খরচ, ওখানে পানি, বিদ্যুৎ, এগুলো খরচ তারা নেই, সারা বিশ্বব্যাপী নেই। তারপরে আরো কিছু মাসাইল আছে, এগুলো নিয়ে আমি মাননীয় হজ মন্ত্রীর সাথে এগুলো কথা বলবো। তো আল্লাহ চাহেতো যদি কিছু কমাতে পারি, কম প্যাকেজ ঘোষণা করতে পারবো। আমরা সাধারণত মিসফালা কুবরির আশেপাশে নিই, এটা one point five kilometre from Holy Kaaba. আমরা যদি আরেকটা দূরে করে নিই, ডবল নিই, তাহলে আরো অনেক টাকা আমরা কমাতে পারবো। অর্থাৎ একটা প্যাকেজ না করে দুইটা প্যাকেজ আমরা ঘোষণা করতে পারি। একটু দূরে হলে কম প্যাকেজ, একটু কাছে হলে আর একটু বেশি প্যাকেজ। এখানেও আমরা কমাবো, ওখানেও কমাবো। এবং পানির জাহাজে হাজিদের মক্কায়, সৌদি আরবে গমনাগমন নিয়ে আমি মাননীয় মন্ত্রীর সাথে কথা বলবো। এখন সুদান, মিশর, এই দুটো দেশ জেদ্দা সমুদ্র বন্দর ব্যবহার করে হাজিদের ঢুকায়। আমি মাননীয় মন্ত্রীর কাছে প্রস্তাব করব, টোকেন অ্যাজ এ টোকেন আমাদেরকে যদি তিন হাজার হাজি পারমিশন দেন, আমরা প্রথমবার জাহাজে পাঠাই, দেখি না সুবিধা কি অসুবিধা কি। যদি এটা ভালো ফায়দা দেয় তাহলে ম্যাক্সিমাম তিনটা প্যাকেজ ঘোষণা করতে পারবো। একটা বিমান পথ, আরেকটা হচ্ছে পানির পথ। এটা যদি সৌদি গভর্নমেন্ট মন্ত্রী মহোদয় অ্যালাউ করে, তিনি যদি এজাজত দেন, আমরা চিন্তা করতে ছোট্ট প্যাকেজ আমরা এভাবে ঘোষণা করতে পারি কিনা, এটাও চেষ্টা করবো ইনশাআল্লাহ আজিজ। আগের তুলনায় এখন আমরা যেহেতু স্থিতিশীল গভর্নমেন্টের দিকে যাচ্ছি, ইনশাআল্লাহ আজিজ হজের টাকা কমাতে পারবো বলে আমার বিশ্বাস। এই অ্যামাউন্টটা খুব বড় হবে না, যতটুকু হয় কমাতে পারবো। আমি এই মেসেজ সবার কাছে দিচ্ছি।